আরু এখন ওই জুতো পরে চলো, সমস্যা কি? এটা হবে না?
ওই জুতো পরে পরো তো চলো।
না, আর প্লাস্টিকের জুতো পরে যাবেন না,
গাড়ি
গাড়ি ওই মাথায়। জীবনে আসলে কি জানেন, মার মতো কেউ হয় না। এমন একটা দেশে থাকি যে অসুস্থ থাকলেও দেখার মতো কেউ নাই, সামনে ফ্ল্যাটে লোক আছে তাও দেখার মতো কেউ নাই। আর অনেকে মনে করে কি যে আমরা বিদেশে থাকি, আমরা অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। আসলে আমরা সপ্তাহের মাথায় একদিন বেরোই, একদিনে আমরা চেষ্টা করি অনেক জায়গা ঘোরার জন্য, আর একদিনে অনেক কিছু ক্যাপচার করে রাখি। আর এইটা দেখে অনেকে মনে করে কি, ওরা তো কত সুখে আছে, ওরা কত জায়গা ঘুরতেছে। অনেকের অনেক ধারণা। আর হয় কি, আমরা ধরেন মার্কেটের পাশে থেকে যাচ্ছি, তো চলো যে গোল মার্কেটে যে একটু ভিডিও করে আসি। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যেখানে যাই সেখানে ভিডিও করি।
আর এই জায়গাটা কিন্তু একদম মানে কি বলে ছবিতে যেমন দেখায় না সেম ওরম জায়গা।
গোল্ড নিই আর না নিই, অনেকে মনে করে কি ও গোল্ডের ভিডিও দিচ্ছে, হয়তো বা উনি গোল্ড কিনছে, এই কিনছে, সেই কিনছে, অনেকের অনেক মন্তব্য।
আর এখানটা লেখা ছিল যে পার্সোনাল প্রপার্টি, এটা কি কেনা প্রপার্টি কিনা ওই সাইনবোর্ডে লেখা ছিল।
তো আজকে আমরা আসছিলাম আজমান বিচে। এখানটা হচ্ছে শুধু মাছ ধরে, মানে এই ঢেউয়ে প্রচুর মাছ আছে, কিন্তু আজকে দু একজনকে দেখলাম তেমন একটা মাছ ধরতে পারে নাই।
মানে এত সুন্দর আবহাওয়া, মানে আজকের দিনটা অনেক সুন্দর ছিল, মানে গরম ছিল না, গরমও না ঠান্ডাও না, অনেক সুন্দর আবহাওয়া ছিল।
আমরা একটু আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছিলাম, তো ফেস্টিভ্যালে তিনটের দিকে কি করতে যাব, এই জন্য বিচের থেকে একটু ঘুরে আসলাম।
আর ওই যে আমার ছেলেরা, ওরা তো পুরা পাগল হয়ে গেছে। এখান থেকে এখন আমরা ফেস্টিভ্যালে যাব, কাছাকাছি।
আর আস্তে আস্তে ফেস্টিভ্যাল চালু হয়ে গেছে। আর রাত্রে তো বিশ্বাস করবো না, এত পরিমাণের সিরিয়াল ছিল রাত্রে। আর আমরা যে টাইমটা আইছি একদম পারফেক্ট টাইম, মানে সাড়ে চারটার দিকে, চারটার দিকে আসছি আমরা। আর আগে তো ফ্রি এন্ট্রি ছিল ফেস্টিভ্যালে, আর এখন পাঁচ টাকার এন্ট্রি। আর এখানে আমাদের বলতেছিল welcome welcome. আর শুরু থেকে দেখেন অনেক সুন্দর করছে, আগেও সুন্দর ছিল, মানে প্রতি শীত আসলে একটা করে অ্যাক্টিভিটি রাখে। গতবার রাখছিল তুষারের শীতের থিম রাখছিল, আর এবার থিম রাখছে ক্যাটের বিড়ালের থিম। মানে পুরো অনেক সুন্দর লাগতেছিল। আর রাত্রে তো এই পুরো লাইট জ্বালে অনেক সুন্দর লাগে। তো এইখানটা আমার ছেলেরা তো বিড়াল দেখে পাগল হয়ে গেছে। আর এগুলো সব হচ্ছে আপনার হাওয়া দিয়ে ফুলায় রাখছে। তো এইটার ভিতরে আমরা তো পাঁচ টাকা দিয়ে এন্ট্রি নিছি, আবার এইটার ভিতরে ঢুকতে গেলে আবার পাঁচ টাকা লাগবে। তো আমি তো প্রথমে ঢুকতেছিলাম, ওর বাবার বলছিলাম যে টাকা ছাড়া ঢুকতে দেবে না, হ্যাঁ বলছে দিবে দিবে, টিকিট কাটছি না। পরে এখানে রেদনকে বলছিলাম কি বাবা যাওয়া লাগবে না, টাকা চাই। রেদন বলছে না আমি যাবো না আমি যাব। তো ওর বাবা বলছে ঠিক আছে তোমরা দাঁড়াও আমি টিকিট নিয়ে আসি। আর টিকিট কাউন্টারে না যে বলে কি আরিয়ানের বয়স চার বছর, আরিয়ান বলে না আমার বয়স সাত বছর, বয়স তো ছয়, দুই বাই দুই বছর করে বাড়ায়। তো এখানে আমাদের এন্ট্রি ছিল, ওরা অর্ধেক করে দিচ্ছিলো, টাইম বলতেছিল যে তোর এই এই টাইমের ভিতরে বেরোইতে হবে। আর ছেলেরা তো আমার ছেলেদের খুঁজে পাওয়া যায় না, মানে ছেলেদেরকে এক জায়গায় দাঁড়া করায় যে একটা ছবি তুলবো একটা ভিডিও করব, বড় হলে ওরা দেখবে, সেই স্কোপটা আমার ছেলেরা রাখে না, ওদেরকে খুঁজে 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 আনা লাগে। আর আমি তো ঢুইকা পুরো আমার কাছে মানে এত ভালো লাগতেছিলো। আর বিড়াল কে না পছন্দ করে, নবীও পছন্দ করছে বিড়াল, মানে এত সুন্দর চোখ জুড়ানো আজমানের ভিতরে।
খুব খুব ভালো লাগে। যারা আজমান আছেন তারা যাবেন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের মনও বসবে। আর এখানটা কিন্তু আরেকটা সিস্টেম করছে, এটা সামনে যে দেখাবো চলেন। মানে অ্যান্ড এত ভালো লাগতেছে। রেদানা বাবা বলছে কি তুমি কি করে জানলা? আমি কি কি টিকটকে প্রায় দেখি এটা আসতেছে। আর আমরা তো ফেস্টিভ্যালে আসা পরে কেমন দুই মাস তিন মাস পর পর প্রতিদিন এক জায়গায় যেতে ভালোও লাগে না। আর আগে প্রচুর পরিমাণে গরম ছিল, এই জন্য আসাও পড়তো না। আজকে এতটা গরম নাই, মানে শীত আসতেছে তো এখন ঠান্ডা ঠান্ডা ভাব। আর এইখানে আরিয়ান দেখেন বিড়ালের নাড়াচ্ছে, ওরে ওরে ও চিৎ করবে কিন্তু বুটে রয়েছে। মানে ওর থিমটা এটা যে ও চিত হয়ে খেলাধুলা করতেছে। আর আমার ছেলের কাণ্ড দেখেন, সবাই ছবি তোলে, আর আমার ছেলেরা কি করে, একজন বিড়ালের পিছে ঢুকে, একজন বিড়ালের চুল খায়, একজন এই করে। আর সিকিউরিটি গার্ড কতক্ষণ পর পর এসে বলে no baby don't touch don't touch. কিন্তু আর আমার ছেলেরা তা শুনবে? আমার ছেলেরা খালি দৌড়ায়, মানে উদ্যম মাধ্যম দৌড়ায়, কোনো রকম কষ্ট মষ্ট করে। আমি কি বাবা একটা ছবি তোলো, একটা ছবি তোলো, বড় হইলে কি দেখবা, কে শোনে কার কথা। পরে কষ্ট মষ্ট করে যেটুক পারি ছবি তুলি, একটু ভিডিও করি। ওর বাবা বলতেছিল কি যে থাক ওদেরকে মজা করতে দাও, এই ভিডিওর চোখ করে ওদেরকে গোড়াটা মাটি করো না। পরে বলছে আচ্ছা ঠিক আছে, ওরা যেরম পারে সেরম করুক, আর না তুলতে দিলে তোর জোর করে বাচ্চাদেরকে কিন্তু ফোর্স করে কোনো জিনিসই বাচ্চাদেরকে করা যায় না। আর এইখানটায় মানে আমার মনে হয় না এই বিড়ালগুলো বেশি দিন টেকবে, কারণ এগুলো ময়লা হয়ে যায়, বাচ্চারা যে পরিমাণে ধরতেছে। আসলে বাচ্চারা খুশি হলেই মা বাবার খুশি। এত সুন্দর সুন্দর জায়গা দেখে বাচ্চাদের খুশি না হয় বাচ্চারা পারে, মানে চোখ জোড়ানোর মতো একটা প্লেস এটা। আমার কাছে তো খুব ভালো লাগছে। আর ওই যে দেখতেছেন এখানে হচ্ছে গিয়ে দুবাইতে টাকা কিভাবে আমাদের কাছ থেকে দুবাইতে নেবে সেই পরিকল্পনা করতেছে। মানে বিড়াল রাস্তাঘাটে পড়ে থাকে, কে ধরে কেউ বিড়াল, আর এইখানে মানুষ টাকা দিয়ে বিড়াল ধরতেছে। আর এইটা হচ্ছে আপনার চারপাশে ঘুরে ক্যামেরা, সেটা মানে এক কথায় এভারেস্ট অনেক সুন্দর লাগছে। রিদনের বাবারও খুব বেশি ভালো লাগছে। আর এটার ভিতরে আমরা ছিলাম ঘন্টাখানিকের মতো ছিলাম, কিন্তু আমরা আসতে আসতে আমাদের অনেক ক্ষুধা লাগছিল। পরে আরিয়ান বলছে আম্মু আমার অনেক ক্ষুধা লাগছে। আমি কি আচ্ছা ঠিক আছে আর একটু ঘোরো। এই যে সবাই সিরিয়াল, অনেক বড় সিরিয়াল, দুই পাশে ওই পাশে একটা খুঁড়ছে বিড়াল রাখার জন্য পাঁচ টাকা এন্ট্রি, পাঁচ টাকা মনে হয় পাঁচ মিনিট দুই মিনিট ধরতে দেয়। পরে আবার দেখি এই পাশে আর একটা খুলছে, মানে এইটাই হচ্ছে না, মানে অনেক মানুষ, যা যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ ওটার ভিতরে যাচ্ছে বিড়াল ধরতে। আর পরে যাই এই পাশটায় ওরা না পাইরা পরে এই পাশটা আর একটা খুলছে, ওই ওইটাও বিড়াল নিয়ে আসছে। পরে দুই পাশে দুইটা ঘর বানাইছে বিড়ালের। পরে আমরা বেরোয় যাচ্ছিলাম, আমার ছেলেরা যেতে চেয়েছিলাম, বলছি না বাবা অনেক ভিড়, আর ভিড়ের ভিতরে সিরিয়ালে দাঁড়াইলে ও রাত হয়ে যাবে, পরে রাত্রে কোনো ঘুরে কোনো মজা নাই।
পরে ওদেরকে নিয়ে বের হয়ে গেলাম। ওরা আরিয়ান বলছে আম্মু আমার ক্ষুধা লাগছে, আমাকে কিছু খেতে দাও। তো চলো কি খাবা। আর রিদনের কোনো খোঁজ নাই, রিদনরে খুঁজে খুঁজে আনা লাগে। আর আমার এই আংটিটা আরিয়ান খালি ব্যথা পায়, এই জন্য আরিয়ান বলছে আম্মু তুমি এটা খুলে থুয়ে দাও। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা আসতে আসতে রিদনটা খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেছে। পরে এখানটায় আমরা আসছি যে কি খাবো, কিছু তো একটা খাওয়া লাগবে, অনেক ক্ষুধা লাগছে। আর বাইরে বেরোলেই কমপক্ষে পঞ্চাশ টাকা যায়, এক এক একটা বার্গার বিশ টাকা বিশ দেড়হাম করে গেছে। তো আমরা পরে বার্গারের দোকানে বসছিলাম প্রথমে, তো এই দোকানে দেখি বেশি একটা গ্রাহ্য করতেছিল না। পরে আমরা ওইটা অন্য পাশে গেছি। আর এই পাশটায় দেখতেছি কি সুন্দর গাছ দিয়ে ঘোড়া বানাইছে, তারপরে আপনার হাতি বানাইছে, অনেক ভালো লাগতেছিল। এখন অবশ্যই রাত হয়ে গেছে। আর এই পাশটা সবাই কস্টিউম পরতেছে, এই কস্টিউম পরে সবাই এখানে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
তো আমাদের খাবার চলে আসে, রিদান শুধু দৌড়াদৌড়ি করতেছে। এই তো রিদান চলে আসছে, আমি কি বাবা খেয়ে নাও। ওই যে কস্টিউম পরা হয়ে গেছে, তো কস্টিউম পরে সবাই মানে ড্যান্স করতেছে। অবশ্য ভিডিওটা আমি করতে পারিনি, আমি এখানে বসেছিলাম। আর ওইখানে প্রচুর পরিমাণে আওয়াজ ছিল, আর এই আওয়াজের ভিতরে ভিডিও করলে কপিরাইট আসবে, এই জন্য আমি মিউট করে দিছি। কারণ বিড়ালের ওইখানেও গান চলতেছিল, এখানেও গান চলতেছে, পরে আপনার কপিরাইট আসবে দেখে আমি মিউট করে থুইছি।
তো আমাদের খাওয়াই যে দেখেন ওই যে দৌড়াদৌড়ি করতেছে। আর আমার ছেলে চলে গেছে, বড় ছেলে চলে গেছে। আর ছোটো ছেলে বলতেছে আম্মু আমি যাবো। ওই দেখেন রিদওয়ান, ও হাঁটে আর খায় আর দেখে, মানে ওরে এক জায়গা রাখা যায় না। ওরে ও আরিয়ান সবসময় কাছাকাছি থাকে, কিন্তু ও কখনোই কাছাকাছি থাকে না। আর এই তো আমরা ওর বাবা নামাজ পড়তে গেছে, আমি এখানটায় বসে আছি। আর এখানে ভাবতেছিলাম যে আমার ছেলেরা এত ভালো হয়েছে, কোনো বায়না করতেছে না যে এইটাই উঠবো ওইটাই উঠবো। একবার বলছিলাম বলছি না বাবা হবে না, চলো চলে যাই। তো ওই যে ওরা আসতেছে, যে দোয়ান আরিয়ান ওর বাবা আসতেছে। আমি এখানে দশ মিনিটের মতো ছিলাম বসে, পরে উনি আমাকে ফোন দিছিল, পরে আমি বলছি আমি এইখানে তাকায় দেখো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাপোর্ট করবেন, সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য ভালো রাখে, সুস্থ রাখে। খোদা হাফেজ।